চলছে সিয়াম সাধনার মাস রমজান। এমন পরিস্থিতিতে ইদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। এমন কি চলতি বছরের রমজান মাসটি 29 নাকি 30 দিনের মধ্যে হবে সেই তথ্য জানায় এই দেশ। 2025 সালের রমজান কত দিনের হবে এবং ইদুল ফিতর কবে হতে পারে? 2025 সালের রমজান কত দিনের হবে এবং ইদুল ফিতর কবে হতে পারে? প্রতি বছর মুসলিম উম্মাহর মধ্যে একটি সাধারণ প্রশ্ন থাকে। রমজান 30 দিন হবে নাকি 30 দিনের? আর ঈদ কবে পড়বে আজকের ভিডিওতে আমরা জ্যোতির্বিদ্য ইসলামিক স্কলারদের মতামত এবং বিভিন্ন দেশের অফিসিয়াল ঘোষণা বিশ্লেষণ করব ইনশাআল্লাহ তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক প্রথমেই জেনে নিই 2025 সালে রমজান মাসের চাঁদ কবে দেখা গিয়েছিল মন্টুকাট জ্যোতির্বিজ্ঞান সংস্থা দুবাই অ্যাস্ট্রোনমিক্যাল সেন্টার জানিয়েছে 28 ফেব্রুয়ারি 2025 তারিখে রমজান মাসের চাদ দেখা গিয়েছে এবং সেই অনুযায়ী একলা মার্চ 2025 থেকে 2025 এর রমজান মাস শুরু হয়েছে সৌদি আরবের রয়্যাল কোর্টের উপদেষ্টা আব্দুল্লাহ বিন সুলাইমান আল মানিয়া বলেছেন চাদ দেখা গেছে 28ই ফেব্রুয়ারি সন্ধ্যায় এবং সৌদি আরবে রোজা শুরু হয়েছে প্রথম রোজা হয়েছে একলা মার্চ 2025 অন্যদিকে বাংলাদেশ ভারত ও পাকিস্তানে সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর চাঁদ দেখা যায় তাই আমাদের দেশে চাঁদ দেখা গেছে একলা মার্চ এবং প্রথম রোজা আমাদের দেশে শুরু হয়েছে দুইয়েরা মার্চ দু এখন প্রশ্ন আসে রমজান উনত্রিশ দিনের হবে নাকি তিরিশ দিনের এটি নির্ভর করে শাওয়াল মাসে চাঁদ দেখার উপর সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞান সংস্থা জানিয়েছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে সওয়াল মাসের চাঁদ দেখা যেতে পারে অর্থাৎ রমজান হতে পারে তবে সৌদি আরবের গবেষকরা বলেছেন রমজান দিনেরও হতে পারে যদি মার্চ চাঁদ দেখা যায় তাহলে সৌদি আরবে ঈদ হবে তিরিশে মার্চ দু পঁচিশ কিন্তু যদি উনত্রিশে মার্চ চাঁদ দেখা না যায় তাহলে রমজান তিরিশ দিনে হবে এবং ঈদ হবে একত্রিশে মার্চ দু পঁচিশ সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ইবন ফিত্র কবে হবে? চাঁদ দেখার তথ্য অনুযায়ী সম্ভব দুটি তারিখ হতে পারে। সৌদি আরব ও মধ্যপ্রাচ্য সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যে 30 অথবা 31শে মার্চ 2025 শে ঈদ ইদুল ফিতর অনুষ্ঠিত হতে পারে। ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে 31শে মার্চ অথবা একলা মার্চ 2025 তারিখে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে। চূড়ান্ত সিদ্ধান্ত আসবে চাঁদ দেখার উপর তাই আমাদের সবার উচিত ঈদের সাল্লাম আমাদের শিখিয়ে গেছেন যেমন তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ফজলের নামাজ আদায় করা গোসুল করে পরিষ্কার পোশাক করা সুগন্ধি ব্যবহার করা ঈদের নামাজ আদায় করা সদকাতুল ফিত্র প্রদান করা আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা এগুলো করলে ইনশাআল্লাহ আমাদের ঈদ আরও বরকতময় হবে আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে ঈদ কবে হবে তা চাঁদ দেখার পরেই জানা যাবে তাই আমাদের উচিত ধৈর্য এবং সংহতি বজায় রাখা আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন পুরো ভিডিও দেখার পর আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন কমেন্ট বক্স খোলা আছে বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দেশ চালাচ্ছে আপনি কি মনে করেন এভাবে কি একটা দেশ চলতে পারে এভাবে কি দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে এই যেভাবে দেশ চালাচ্ছে আমার মত মানে আমি একজন সাধারণ একজন দেশের নাগরিক হিসাবে আমি বলতে চাই যে যেভাবে শহরগুলোতে লুটপাট ধর্ষণ খুন রাহাজানি এটা সেটা বিভিন্ন অপকর্মগুলো হচ্ছে এইভাবে আসলে একটা দেশ চলতে পারে না এভাবে একটা দেশ চলতে পারে না কেন চলতে পারে না দেখেন ভাই কিছু কিছু ঘটনা দেখলে মনের মধ্যে এত কষ্ট পাই যেটা বলে আপনাদেরকে বোঝানো যাবে না কেন দেখেন ভাই চলন্ত বাসে বুঝবেন সারা রাত ভর মানে বিয়াল্লিশ জন যাত্রী ছিল এর মধ্যে দুইজন নারীকে রাত ভর দর্শন করছে রাত ভর মানে ওই বড় বড় যে এক জেলা থেকে আরেক জেলায় ছেড়ে যা বড় বড় বাসগুলো আছে রাতের নাইটের বাসগুলো সেগুলো দুইজন মহিলাকে সারা রাত বড় ধর্ষণ করলো অথচ এতগুলো পুরুষ মানুষ কোনো কিছু প্রতিবাদ জানাতে পারল না ঠিক আছে ভয় কিন্তু আমার কথা হচ্ছে এই যে যে যেই মেয়েটাকে করলো সে বুঝতেছে আসলে যাকে ধর্ষণ করছে সে বুঝতেছে কতটা কষ্ট সে সমাজের মধ্যে কোনো দিন আর মুখ দেখাতে পারবে হয় আত্মহত্যা করবে না হয় কিছু একটা অঘটন ঘটাবে বা কারোর সাথে জীবনে কোনোদিন বড় গলায় কথা বলতে পারবে না এরপর যার স্ত্রীকে যার মাকে যার মেয়েকে দর্শন করছে তার অবস্থাটা কি হবে তাদের অবস্থা তারা কারোর সাথে বড় গলায় কথা বলতে পারবে সমাজে মুখ দেখাতে পারবে কোনো কিছু হবে না তারপর বলি হ্যাঁ এটা দুর্ঘটনা হ্যাঁ ঠিক আছে কিন্তু কথা হচ্ছে এই যে ধর্ষণটা হলো হ্যাঁ গ্রেফতার করা হয়েছে আমরা গ্রেফতারের যে নাটকটা সেই নাটকটা করা হয়েছে আমরা মানি কিন্তু কথা হচ্ছে এই যে ধর্ষণ যে করলো যাদের গ্রেফতার করলো এই গ্রেফতারের বিচারটা কি হয়েছে ভাই তাদেরকে গ্রেফতার করলো আরেক দিক দিকে তাদেরকে ছেড়ে দেওয়া হয় এটি কি এটা মানে ফাইজলামি এটা দেখি ফাইজলামি এটা যার ডক্টর এনুসের মেরে আজকে এইভাবে দর্শন করতো ভর তাহলে দেখতাম মানে এইভাবে যেই বিচারটা করছে এইভাবে কি আসলে তিনি বিচার করতে পারতেন